তাহলে কালকেও বলে গেছিলাম না যে লাগাবো না দোকান? না না, তোমাকে কালকেও বলে গেছি না, হ্যাঁ তোমাকে কালকেও বলে গেছি, চলো থানায় চলো, ছেড়ে দেবো, চলো।
না, আমি যাবো না থানায়।
তুমি মাস্কও পরো নাই ঠিক মতো, তুমি মাস্কও পরো নাই, তারপরে হচ্ছে তোমাকে লকডাউনের পর থেকে বলা হচ্ছে, তোমাকে লকডাউনের পর থেকে এখানে সবাই সাক্ষী আছে, সবাই গোটা সাক্ষী আছে সবাই।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
তোমাকে তোমাকে দশ দিন ধরে বলছি, দশ দিন ধরে বলছি, তো কেন তুমি শুনো নাই?
আমার ছেলে মাথা টিউমার দেখে ওষুধ
তো এটা বললে হবে না তো, এটা সারা গোটা শিলিগুড়ির দোকান বন্ধ গোটা। তোমাকে আমি যাবার সময় দেখলাম, আমি কিছু বলিনি সকালে, তুমি সকালে সকালে লাগিয়ে দশটার আগে উঠে চলে যেত, তুমি দশটার সময় চলে যেত না।
এটা এরকম করে নিয়ে যাবো না,
তো তুমি চলো বলছি ভালো হবে, থানা থেকে ছেড়ে দেওয়া হবে, চলো না। তুমি ডেলি ডেলি লকডাউন ভায়োলেশন করছো, সরকারি অর্ডার ভায়োলেশন করছো, ডেলি ডেলি ভায়োলেশন করছো না।
করবো না বললাম।
তোমার আজকে নিয়ে দশ বার হয়ে গেছে ওয়ার্নিং, না দশ বার হয়ে গেছে, আর কত? আজকে চলো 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 বলছি, নিয়ে চলো।
না, আজকে যাবো না, আমি যাবো আমি বাইরে। আমি
দেখো ভালোভাবে বলছি চলো,
আমার ছেলে মাথার টিউমার স্যার, আমার ছেলে মাথার টিউমার,
বলছি ভালো মতো মাস্কও পরো নাই,
আমার ছেলে মাথার টিউমার। কোনো ছেলে সপ্তাহে
একটু আগান, আগান, আপনি একটু আগান।
তোমাকে বলছি হ্যাঁ চলো, তুমি চলো। তুমি ডেলি ডেলি এভাবে দোকান লাগাচ্ছ, ডেলি ডেলি ভায়োলেশন করছো, আশেপাশে সবার অবজেকশন, আশেপাশে সবার অবজেকশন।
জিও জিও।
তুমি চলো চলো, নিয়ে চলো, ওকে নিয়ে চলো। তোমাকে বলছি চলো, তা নাহলে আমি তুমি চলো, নাহলে কিন্তু সব জিনিসপত্র আমি সিজ করে দেবো, সব জিনিসপত্র সিজ করে দিয়ে কেস করে দেবো।
ঠিক আছে, আমি কালকে থেকে
না তোমার হবে না, কোনো কিছু হবে না, কোনো তোমার দোকান আমি আগেই বলেছি তোমার দোকান লাগাবো না। তুমি হচ্ছে গুটকা ইয়ে সব বেচতেছো, তোমার ব্যাগে সব, তোমার ব্যাগে পুরো গুটকা ইয়ে ভর্তি আছে না। এর এর ব্যাগ ট্যাগ উঠাও, এর জিনিসপত্র উঠাও, এগুলো সিজ করে দিয়ে কেস করে দিতে হবে এদেরকে। তুমি চলো, তুমি
একটা ছেলে।
ওগুলো জানি না, তুমি ওগুলো হচ্ছে বলে লাভ নেই। তোমাকে বহুদিন ধরে বলা হয়েছে, তোমাকে বহুদিন ধরে বলা হয়েছে। তো একে নিয়ে চলো, বলো, এই চলো, তুমি চলো, তুমি চলো বলছি। কালকেও লাস্ট ওয়ার্নিং দিয়েছি, কালকেও লাস্ট ওয়ার্নিং দিয়েছি, চলো। তোমাকে কালকেও বলে গেছি যে আমি কালকে লেডিস পুলিশ নিয়ে আসবো, তাও তুমি শুনো নাই। না দেখো তোমার জিনিসপত্র সব কিন্তু নিয়ে চলে যাবো বলে দিলাম। তো অন্যায় হয়েছে তো চলো, তুমি মাস্কও পরো নাই।
দর্শক বন্ধু, আপনারা দেখছেন শিলিগুড়ি জেলা হাসপাতাল ঠিক সামনেই একজন মহিলা দোকানদারকে প্রতিদিনই পুলিশ নজরদারিতে এসে ওনাকে ওয়ার্নিং দিয়ে যায় নির্দিষ্ট সময় দোকান করার জন্য, কিন্তু আজকে অতিরিক্ত সময় পরও দোকান খোলা থাকায় ওনাকে
ডেলি বলতেছি তাও শোনে না। তোমাকে দশ দিন ধরে বলা হচ্ছে তুমি শোনার লোক নয়, তোমার এগেনস্টে কেস করতেই হবে। চলো আমি জিনিসপত্র সব নিয়ে যাবো, সিজ করে দেবো বলে দিয়েছি। তুমি চলো, ভদ্রভাবে চলো, তুমি ভদ্রভাবে চলো। দেখো ফালতু কথা বলো না, বুঝলা? ফালতু কথা বলো না। দেখো তোমার জিনিসপত্র আমি চাইলে তুলে নিয়ে যেতে পারতাম, সিজ করে দিতাম, কিন্তু আমি তোমাকে যেতে বলছি, তুমি ভায়োলেশন করছো। তুমি সরকারি অর্ডার, তুমি হচ্ছে লকডাউন ভায়োলেশন করছো। চলো না, তুমি চলো। আরে দেখা যাচ্ছে বলে তুমি ভিডিও করবা? হ্যাঁ, দেখা যাচ্ছে বলে তুমি ভিডিও করবা?
চুপে চাপে একটা লোককে দাঁড় করাতে দেয় না।
কি কি রিপোর্টার? হ্যাঁ,
এখানে দাঁড় করতে দেয় না, ঠিক মতো লাগাও না, এখানে দাঁড় করতে দেয় না, এক কাপ চাদর ভাগায় দেয়, দাঁড় করতে দেয় না।
তুমি চেনো না কে কে রিপোর্টার, কে প্রেসের?
একটা অফিসার বললো কি
সেটা না, তোমাকে তো কয়েকদিন থেকে বলা হচ্ছে তুমি এরপরে এরকম করবে না। আজকে ছেড়ে দিলাম, নাহলে তোমাকেও কিন্তু করা যায়। এই চলো চলো না তো, কিন্তু দেখো বললাম ভালোভাবে চলো, আমি থানা থেকে ছেড়ে দেবো, শুধু সই করে ছেড়ে দেবো। চলো,
আমার এটুকু একটা বাচ্চা আছে,
তোমাকে থানা থেকে সই করে ছেড়ে দেবো, ঠিক আছে? চলো না থানায় চলো, সই করে সঙ্গে সঙ্গে ছেড়ে দেবো। চলো চলো।
নির্দিষ্ট সময়ের পরেও যে দোকানপাট এবং তাড়াতাড়ি আসে কেন
এর এসে প্রথমে ব্যাগ ট্যাগগুলো তুলে নিলে ভালো হতো।
টাকার ওর জন্য আজকে বারবার ফোন করা
তোমাকে তো আগেই বললাম যে নেমে আগে ব্যাগ ট্যাগ জিনিসপত্রগুলো উঠিয়ে নিবা, আগেই বললাম না। এর ব্যাগের মধ্যে সব রজনীগন্ধা, গুটকা সব কিছু থাকে। ও ও হচ্ছে ওর ব্যাগের মধ্যে সব কিছু থাকে, পুড়িয়া, রজনীগন্ধা, সিগারেট সব থাকে। মাস্ক লাগা, মাস্ক লাগা, মাস্ক লাগাও। চলো তুমি, তুমি চলো, তোমার ই করে দেবো, চলো তুমি চলো। তোমার হচ্ছে তুমি চলো থানার থেকে সই করে বেল নিয়ে আসবো। চলো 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 বলছি।
দোকান আজকে ওঠা নাই।
হাসপাতালের সুপারকে বললে ভালো হয়, হাসপাতালের সুপারকে বলে রাখলে ভালো হয় যে ও কি করে এইভাবে দোকান লাগাইতে দেয় সামনে, পুরো হাসপাতালের সামনে পুরো ভিড় করে রাখে এই দোকানগুলো।
আসে একটা চা নিয়ে চলে যায় গা। একটা কাস্টমার যদি আমি দাঁড় করাতে দেন, অফিসারকে দেখেন তো উনি যাচ্ছে, আসতেছে, দেখতেছে।
তুমি চলো, ভালোভাবে চলো, তোমাকে বলছি আমি বেল দিয়ে দেবো, এখনই ছেড়ে দেবো। চলো ভালোভাবে চলো, ছেড়ে দেবো, চলো।
আমাকে নিয়ে আমি যাবো ঠিকই, আমি এত কোনো কিছু বললাম আমার নামে কেস আমি বাড়ি আজকে বাড়িতে যা ফাঁসি দিয়ে দিব।
হুম, না দিব না, না ঠিক আছে, তোমাকে বেল দিয়ে দেবো সঙ্গে বেল।
আমাকে দিব, আমি যাবো ঠিক আছে, চল আমি এভাবে শুয়ে চলে যাবো গা।
চলো চলো
আমার যা ক্ষতি হবে স্যার বুঝবে, না কিচ্ছু হবে না।
চলো, হ্যাঁ চলো চলো, বেল দিয়ে দেবো, চলো
আমাকে কেস দিয়ে দাও, আমি মরে যাবো।
চলো, বেল দিয়ে দেবো, যাবার সঙ্গে সঙ্গে সই করে ছেড়ে দেবো। আসো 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 আসো, ছেড়ে দেবো, চলো বেল দিয়ে দেবো, আসো আসো
না আমি যাবো, আমি এত কষ্ট করে
আসো আসো, আমি ভালোভাবে ছেড়ে দেবো বলছি তো, আসো ভালো মতো চলো চলো আসো,
আমার ছেলে মানে টিউমার, এই শুক্রবারে পনেরোশো টাকা লাগবে।
চলো চলো, যাবার সঙ্গে সঙ্গে চলে আসবো, চলো।
কেন করে দেবো শোন,
না এখানে কাগজ নেই তো, ওখানে আছে। না আসো আসো
দর্শক বন্ধু, সকাল সকালে শিলিগুড়ি থানার পক্ষ থেকে
আসো, না তো আমি আরো অন্য গাড়ি ডাকবো বলো, এখন তাহলে আরো ডাকবো। চলো আমি ছেড়ে দেবো, চলো ছেড়ে দেবো, চলো চলো, বেল করে দেবো এখনই। আয় চলো
আমি না খেয়েও মরে যাবো গা।
চলো চলো চলো।
আমি চুপে চাপে করতেছি, কেউ ওকে দাঁড় করাইতেছে না, একটা লোক তো বলি
হ্যালো, হ্যাঁ
সব ভুগাই দিছি আমি। তা আমাদের সাথে
আসামি নিয়ে আসতে বললো তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখানে একটা লেডিস আসামি পেয়েছি, দেখি, ঠিক আছে ঠিক আছে, রেডি করতেছি আসামি ধরার জন্য, রেড করতেছি, লেডিস আসামি আছে।
পুলিশের গাড়িটা দেখাই
হাতে ব্লেড তো।
হ্যাঁ চলো বলো, চলো গিয়ে থানার থেকে সই করে ছেড়ে দেবো, বলো যে থানার থেকে সই করে ছেড়ে দেবো।
ভাইয়া।
আমি একটা কথা বলি তোমাদের কাছে, তোমরা তো এত ভিডিও করতেছো, ফ্লাক্সের মধ্যে নিয়ে বেচি, আচ্ছা দাঁড়াও, ফ্লাক্সের মধ্যে নিয়ে বেচি, ফ্লাক্সের মধ্যে নিয়ে বেচি, ওই কাস্টমার একটা দুটো কাস্টমার আসে, আমি দাঁড় করাইতে দেয় না পর্যন্ত, এক কাপ চা দেয় পিঠে দিয়ে ভাগায় দেয়, এরকম করে চার পিঠে দিয়ে ভাগায় দেয়, একটা কাস্টমারকে আর দাঁড় করাই না, খালি বিস্কুট আর কেক, আর কিচ্ছু না, গুটকা টুটকা কিচ্ছু রাখি না আমি। আমি অফিসারকে বললাম স্যার, বললাম কি স্যার আমার ছেলে মাত্র টিউমার, এই শুক্রবারে পনেরোশো টাকার ওষুধ কিনতে লাগবে, এইখানে টিউমার, তুই আচ্ছা আমি যাবো, আমার ছেলে মেয়ে কিছু হয়ে যাবে, এমনি লকডাউন পড়ে গেছে, না খায় মনে রাখছি, এখন আরো লকডাউন পড়ে মরে যাবো।
কত কষ্ট করে বলো, তোমরা নিজে সুইসাইড করে দেয় এরকম লাগে আমাদের। তোমরা তো চাই চাচ্ছ দিদি। না, আমি ভ্যানে উঠবো, আমি হাঁটতে যাবো। আচ্ছা চল, আমি ভ্যানে উঠবো না, আমি হাঁটতে যাবো থানা। আমি ভ্যানে উঠবো না, ভ্যানে উঠলে নিয়েছিলাম, আমি ভ্যানে উঠবো, লজ্জা লাগে না আমাদের।
লেডিস পুলিশ আছে।
না, আমি যাবো না, আমি হাঁটতে যাবো। একটু দেখো তো দাদা, আমার জিনিস হারাবো না, কোনো কারণই নাই। হাঁটতে যাবো, আমাদের ঘরে আটকে রাখো, বাইরে যাবা। আমার কেস দিয়ে দেবো জানো তো আমাকে, আমাকে কেস দিয়ে দেবো। আমার কি কষ্ট, আমার স্বামী স্বামী যখন সব দিচ্ছে। তোমরা তো জানো না দিদি, আমার কষ্ট দিকে আমি এখানে চুপ করে করি। অফিসার দেখেন, আমি সারাদিন বসে থাকি এক জায়গায়, একটু লোক দাঁড় করাচ্ছে না। কষ্ট না থাকলে কি এরকম কথা শুনি অফিসারদের? পায়ে হাতে পারছে না, আমি দোকান করতেছি অফিসারদের।
দর্শক বন্ধু, আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের নিজস্ব ডিজিটাল মিডিয়া আমার খবরে। আমি আপনাদের হোস্ট চিন্ময় রায়। এই মুহূর্তে সকাল সকাল শিলিগুড়ি থানার পক্ষ থেকে পুলিশি যে নজরদারি, সেই নজরদারিতে নির্দিষ্ট সময় পরেও শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে একজন মহিলা চার দোকান করছিলেন। হ্যাঁ, সেখানে এর আগেও পুলিশের যে বক্তব্য, এর আগেও অনেক কবার ওনাকে অনেক ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল।
না, আমি গাড়ির মধ্যে উঠবো না, না আমি গাড়ির মধ্যে উঠবো না, গাড়ির মধ্যে উঠলে লোকে দেখবে হাসবে আমাকে দেখে।
আমার কথা শোনো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লেডিস পুলিশ আছে, আমি আছি, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না না, গাড়ির মধ্যে উঠলে লোকে দেখবে হাসবে।
আরে তোমাকে আমি বলছি তো ছেড়ে দিব সঙ্গে সঙ্গে, চলো আমার কথা শোনো, আমি আ- আরে কিছু হবে না।
আমি না গাড়িতে থাকি কি হয়, মালগুলো আছে। আরে কেউ নিবে না।
এত মাল আনছে।
তাহলে আরে এর আগে অনেক কবার বলে গেছে,
হ্যাঁ, জানি।
কে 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 নিয়ে তো যাই না।
অনেক কবার তো এর আগে বলেছে।
আরে বাপরে, দশ দিন ধরে একে এ করছে, দশ দিন ধরে ওকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছে।
পালায় না তো।
এই মহিলাকে অনেক পুলিশের পক্ষ থেকে এর আগেও অনেক কবার ওয়ার্নিং দেওয়া হয়েছে বলে অফিসার নিজেই বলছেন।
চলো আমি হাঁটে হেঁটে যাবো, আমি যাবো না থানা। না, আমি ভ্যানে উঠবো না, সবাই দেখতে। হ্যাঁ, আমি তো উঠি, আমি তো উঠি, কি হয়? আমি ভ্যানে উঠবো না, আমি
আরে সামনে গেলে পরে মুশকিলের ব্যাপার তো পুরো।
কিছু বললাম, আমি এই যে বেরোতে যাচ্ছি, আমি দেখবো। আমি বললাম আমি এসে দোকান করবো আবার, আমি এসে আবার দোকান করবো।
স্যার দেখে আসবেন তো?
জেলা হাসপাতালের সামনে থেকে এক মহিলাকে সতর্ক করা হয়েছে, তবুও কিন্তু তিনি না শোনার পর।
হ্যাঁ হ্যাঁ।